শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়িতে কেউ নেই, আমি একা রয়েছি, তো সময় কাটছে না, ভাবলাম তোমাদের সাথে একটা চটপটা টিফিন নিয়েই চলে আসলাম ভিডিও করার জন্য। আজকে তো শনিবার যেহেতু, সেই জন্য পেঁয়াজ টিয়াজ কিছু খেতে পারবো না, নিরামিষ। তো এখানে দেখো একদম ছোট ছোট করে টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে এই লঙ্কাটা খুব ঝাল, এই জন্য অল্পই দিয়েছি। আর যেহেতু আমি মুড়ি একদমই পছন্দ করি না, তো ভাবলাম সন্ধ্যাবেলায় কি খাওয়া যায়, বাড়িতে কেউ নেই যে টিফিন এনে দেবে। তো এখানে একটা ছোট্ট একটু পাতিলেবু নিয়ে নিয়েছি, মানে গন্ধটা লাগার জন্য খাবো। আর এখানে কিন্তু চানাচুর নিয়ে নিয়েছি। তো চলো পটাপট করে এগুলো মেখে নিই। আমার কিন্তু চা অলরেডি রেডি হয়ে গেছে, যেহেতু এগুলো কেটে নিয়েছি আগে, কেটে না নিলে চা করব কোন কোন দিকে, এই দিন এই জন্য আগে আগে কেটে নিয়েছি। তো লেবুটা লাস্টে দেবো, এবার চানাচুরটা দিয়ে নিই, দাঁড়াও। দেখো বন্ধুরা, চানাচুরটাও দিয়ে নিয়েছি, আর এই যে সামান্য একটু পাতিলেবু দিয়ে নেবো উপর দিয়ে। আমি মুড়ি সচরাচর অতটা পছন্দ করি না, ঘরে শশাও নেই, মানে শশা আনাই হয়নি সবজিতে, তো কি করা যাবে, সামান্য এই যা আছে টমেটো লঙ্কা এই দিয়েই ভাবলাম একটু টিফিন খেয়ে নিই, খিদেও পেয়েছে, সন্ধ্যাবেলা একটু চটপটা কিছু খেতে ইচ্ছা করছে। আর দেখো আমার ঘরের তৈরি কিন্তু আমের আচার, এই যে লঙ্কাগুলো এরকম হয়ে গেছে, তো আমি অল্প সামান্য তেল নেব। তো এটা দিয়ে কিন্তু একটা দারুণ ফ্লেভারও আসবে, আর একটু গন্ধটাও কিন্তু দারুণ আসবে। তো চলো এবার এটাকে ফাইনালি মেখে নিই। তো বন্ধুরা দোকানের মতো তো হয়নি, কিন্তু এখন খিদে পেয়ে গেছে, তো এটাই যথেষ্ট এখন খাওয়ার জন্য। তো এই যে গরম চাটাও আমার কিন্তু রেডি করে ফেলেছিলাম, এখানে ঢেকে রেখেছিলাম যাতে ঠান্ডা না হয়। এই যে আমার রেডি হয়ে গেল সন্ধ্যার মুড়ি মাখা আর সাথে লিকার চা। আমি কিন্তু দুধ চা অতটা পছন্দ করি না, যেহেতু গ্যাসের সমস্যা হয় সেই কারণে। তো আর এখানে কিন্তু ক্রিশ মুভি হচ্ছে, আর একটু ঝাপসা হয়ে গেছে। তো দেখো এখানে ক্রিশ মুভির কিন্তু হাফ সিন হচ্ছে, সরি মানে শেষ টাইম, এটা লাস্ট সিন চলছে। তো চলো এখন পাখাটা চালিয়ে নিই। তো বন্ধুরা সব কিছু শেয়ার করলাম, খাওয়াটা অবশ্যই শেয়ার করব। তো চলো এখন আমি চামচ দিয়েই খাচ্ছি, যেহেতু ঝাল আছে তো আমার একটু লঙ্কা অ্যালার্জি, জানি না কেন লঙ্কা টঙ্কা কাটলে আমার খুব হাত জ্বালা করে। দারুণ হয়েছে। সন্ধ্যার সন্ধ্যাবেলা বেশি কিছু লাগে না, এর সাথে একটু সিঙ্গারা হলে বা নিরামিষ চপ হলে আরও জমে যেত। তো চলো এদিকে মুভি হচ্ছে, এদিকে গরম গরম লিকার চা, আর ওই সাথে একটুখানি মুড়ি মাখা, ব্যাস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা সন্ধ্যাবেলা কী কী খেলে এই ভিডিওর কমেন্টে জানিও। তো চলো এটা এনজয় করি আমি, পাশে থেকো সাথে থেকো, আবার পরে দেখা হচ্ছে।